চায়নার কাছে আমেরিকা টেকনোলজিক্যালি অলরেডি পিছিয়ে গেছে প্রায় 100 কিলো। মানে ইভেন ইউএসের যে বিশেষজ্ঞ আছে তারাই বলতেছে যে চায়না এখন টেকনোলজিক্যালি এমন অবস্থায় পৌঁছাইছে, আমেরিকার পক্ষে আর তাকে ক্যাচ করা সম্ভব না। এতদিন আমেরিকা কীভাবে চলছে? পৃথিবীর যে কোনো দেশে মেধাবী যে কেউ হোক, যদি তার ভিতরে স্পার্ক থাকে যে সে নতুন ইনোভেট করতে পারে অথবা নতুন কিছু করার স্কলারলি মানে মাইন্ড তার আছে, ব্রেন তার আছে, ও তাকে কিন্তু ভিসা দিয়ে নিয়ে যেত।
তাদেরকে নিয়ে।
তো ওই ব্যবসাটা তো এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধ হয়ে যাচ্ছে কেন? কারণ মানুষের ভেতরে মানে এটা আল্লাহ দিছে, এছাড়া সম্ভব না যে ওভারঅল মানুষের সাইকোলজিক্যাল ডোমেইনে চেঞ্জ আসছে। এখনকার জেনারেশনে যারা আছে, they are not really bothered যে আমি মাস শেষে কত টাকার চাকরি পাবো। মানে আগে একটা চাকর চাকরি একটা ব্যাপার ছিল না? ডক্টর ইউনূস কিন্তু অনেক সময়ে অনেক কথা বলেন তরুণদেরকে উৎসাহ দিতে। একটা কথা কিন্তু উনি ভালো বলছে যে the days are coming, ওখানে চাকরি বাকরি আসলে আর অতটা ইম্পর্টেন্ট হবে না, কারণ ইনকাম জেনারেশনের বিভিন্ন চমৎকার পদ্ধতি তৈরি হয়েছে এবং এখনকার নিউ জেনারেশন যেটা আছে তারা অনেক বেশি প্র্যাকটিক্যাল। এই প্র্যাকটিক্যাল একটা মানে যে গ্লোবাল সোসাইটি, এই সোসাইটিতে এখন সুবিধা হয়েছে কি, আগে তো জ্ঞান কুক্ষিগত ছিল, এখন আর কুক্ষিগত নাই।
এক্স্যাক্টলি।
আপনি এখন গুগল করতে পারতেছেন, চ্যাট জিপিটি করতে পারতেছেন। সো নলেজ মানে এক্সেস টু নলেজ এখন খুব ইজি। সো এই যে অ্যাডভান্টেজগুলো আছে, এই অ্যাডভান্টেজগুলোর কারণে যেটা হয়েছে, আমেরিকার সেই দুর্দান্ত প্রতাপ যেটা আছে এটা এখন অনেক আস্তে আস্তে শ্রিঙ্ক করতে শুরু করছে। আর আরেকটা জিনিস হয়েছে যে ধরেন আমেরিকা তো হচ্ছে 200 বছরের সভ্যতা, আর ধরেন পার্সিয়ান সভ্যতা, চাইনিজ সভ্যতা, Ottoman Empire, Egyptian Empire, right? এগুলোকে যদি আপনি একত্র করে ধরেন তাহলে তো সেই তুলনায় আমেরিকার এটা কিছুই না। তো ওই যে প্রাচীন সভ্যতাগুলো ছিল তারা আস্তে আস্তে জাগতেছে, এই যে মানে রাইজ হইতেছে এবং তারা এখন কোলাবোরেট করতে শুরু করছে। তারা একটা কমন এনিমি খুঁজে পাইছে, সেটা হচ্ছে ইউএসএ। এবং ইউএসএ এখন ন্যাটোর পিছনেও লাগতেছে, বাজেট কমায় দিচ্ছে। সো আলটিমেটলি ইউএসএ আস্তে আস্তে কনফাইন্ড হয়ে যাচ্ছে। I am not sure যে এখন যদি কেউ আমাকে বলে যে তুমি কি মাইগ্রেট করবা কিনা ইউএসএতে, I will say no, because the future I predict ইউএসএর ব্যাপারে তার চেয়ে আমার বাংলাদেশ ভালো।